ভাবে আমরা ওই শেপের ভিতরে একটা ইয়ে করব সেটা দেখেন। আমরা ইনসার্ট থেকে শেপ গেলাম, শেপে গিয়ে এটাতে নিলাম, এটাকে টান দিলাম, ঠিক আছে। এই দেখেন রাউন্ডগুলোটাকে কর্নার করে নিলাম। আগে আমরা এবার
এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা হচ্ছে শেপের ভিতরে আগে পিকচারটা নিয়ে নেব। তাহলে কি করতে হবে, এটা শেপ ফিল থেকে পিকচার যাব, পিকচার দিয়ে গিয়ে আপনি যে পিকচারটা নেবেন সেটা সিলেক্ট করে ইনসার্ট দিয়ে দেবেন। এই যে দেখেন কি হয়েছে, কিন্তু এখানে দেখেন কি হয়েছে, একটা আউটলাইন আছে, তাই না? এই আউটলাইনটাকে আমাদের কি করতে হবে, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন গেল চলে আউটলাইন। এখন আমরা এখানে কি করব, এখানে একটা এটাকে একটু ঘুরাই দেই, দেখেন ওইটার মতনই করার চেষ্টা করতেছি। এখন এটা দেখেন এই মাথা রাউন্ড আছে, বাট এই মাথা কি করা লাগবে আমাদের, কাটতে হবে। তাহলে আমরা কি করব, আবার একটা শেপ নিব। শেপ থেকে এবার এই এই শেপ আর নেওয়া যাবে না, আমাদেরকে এই যে স্কোয়ার শেপ নিতে হবে। নিয়ে আচ্ছা আমি এটাকে একটু সোজা করি। এখন এই এইটা নিয়ে আমরা কি করব,
এটাকে আমরা একটু বড় করে দেই। এটা আমরা শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে দেই, আর শেপ ফিল থেকে একটু শেপ ফিল থেকে আচ্ছা কিছু করা লাগবে না। আমরা এখানে এই দুটোকে যখন সিলেক্ট করে এই যে শেপ মার্জে যাব, এই এই মার্জ শেপে গিয়ে দেখেন আমরা,
আগে এটা সিলেক্ট করতে হবে স্যার।
আচ্ছা আমি বলি এটাকে দুইভাবে করা যায়, দেখেন
এটা আবার কেমন করা যায়?
অনেকভাবে করা যায়।
স্যার এই পিকচারটা আগে সিলেক্ট করে নেন, তাহলে হবে।
আগে এই পিকচারটা সিলেক্ট করে নেব, যে কোনো একটা যে করে দেখবেন যে কোনটা দিয়ে কোনটা হয়।
স্যার
এই সাবট্রাক্ট না, এই যে এই সাবট্রাক্ট দিয়ে দিবেন, বাস এই যে হয়ে গেছে না, এরকম কাটে গেছে না। এইবার হচ্ছে এইখানে একটা কি ছিল, এখানে একটা,
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এখানে কালারটা যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে ফরম্যাটে যাবেন, ফরম্যাটে গিয়ে ফরম্যাট থেকে আচ্ছা আমরা একটা রাইট ক্লিক করে নেই, ফরম্যাট পিকচার। এই যে দেখেন এখান থেকে দেখেন অনেক ধরনের এক ইয়ে আছে। আমরা এখানে চাইলে এটার এই কালারটা ধরেন একটু ইয়ে করতে চাচ্ছি, তাহলে এখান থেকে বাড়িয়ে কমাই দিতে পারে। ট্রান্সপারেন্সি মানে এটার কালার লাইটটা কি হয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে। দেখছেন এটা জিরো থাকা মানে অরিজিনাল ইয়ে থাকা। আবার অনেক সময় মনে করেন আমাদের হচ্ছে কি লাগে, এই পিকচারের যদি কোনো কিছু করতে হয় তাহলে যে আমরা পিকচার কারেকশনে যাব, এখান থেকে এই যে দেখেন ব্রাইটনেস কমানো বাড়ানো যায়, মানে আলো কমাই দিবেন বা বাড়াই দিবেন, যেরকম আপনার ভালো লাগে সেরকম আপনি দিতে পারবেন চাইলে, ঠিক আছে। কন্ট্রাস্ট বাড়াই বাড়াই কমাই দেখেন কালারটা কেমন একটা ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ যেরকম ওই ওই পিকচারটাতে দেখেন এটা কিরকম একটা লাল লাল ভাব ছিল, ওইটা আপনারা চাইলে করতে পারবেন।
ঠিক আছে? এই এই এখান থেকে এই অ্যাডজাস্টমেন্ট থেকে এই যে দেখেন, দেখছেন অনেক ধরনের অ্যাডজাস্টমেন্ট আছে। আর স্যাচুরেশন বাড়িয়ে কমাইয়ে দেখেন সুন্দর করা যায় পিকচারটাকে, আরও টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়, মানে একটু রোদ রোদ ভাব, ঠিক আছে? দেখেন অনেকগুলো অপশন আছে, আমরা পিকচারের যদি কোনো কিছু করা লাগে আমরা এখান থেকে করে দিতে পারবো, ঠিক আছে? এছাড়া শুধু তাই না, আপনারা এখান থেকে প্যাটার্ন ফিল দিতে পারেন, গ্রেডিয়েন্ট এগুলো দেখেছিলাম। তা আমাদের যেহেতু পিকচার ফিল আছে এটাই থাকুক। এরপর আমাদেরকে যেটা করতে হবে, এই পিকচারের এইখানে এইখানে অনেক এইখানে অনেকে পারেন নাই, এটাও তো একই একইভাবে আর কি। আপনি শেপ থেকে আমরা শেপ থেকে এরকম একটা ইয়ে নিয়ে নেব, নিয়ে এইখানে দিয়ে দেবো, এটাকে একটা রাউন্ড করে দেবো, এটা ছোট বড়টা আমাদের নিজেদের সাইজ মতন করে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এই একই কায়দায় যদি সিলেক্ট করি, এখান থেকে আমাদের এই যে হ্যাঁ আগে নিচেরটা সিলেক্ট করতে হবে, এখান থেকে আমরা
ফরম্যাটে যাবেন।
কই গেল সে, এই যে মার শেপের এই যে সেই কাটিং এজ হয়ে গেছে, তাই না? এইভাবে আসলে করা যাবে সুন্দর। তারপরে এইখানে যদি দেখেন আমরা যদি এই এই একই ধরেন এখানে ওই যে এখানে আরেকটা ডিজাইন ছিল, এটা কিভাবে করছে দেখেন। এখন এখান থেকে এই শেপ নিয়ে নিয়ে যদি আমরা একটা রাউন্ড করে দেই, দিয়ে দেখেন এটাকে যেটা ছোট বড় করে দেই, এরকম একটা ছিল না ডিজাইন, এটাকে যদি আমরা একটু শেপ ফিল কালার এ করে দেই, আউটলাইন নো করে দেই। এবার দেখেন এখন একটা জিনিস দেখেন, এটাকে আবার একটু কাটিং করে নিতে হবে ওই একইভাবে। এটা চাইলে আমরা এডিট পয়েন্টে ক্লিক করে,
স্যার এটা দিয়ে ঝামেলা।
এটা দিয়ে ভালো হবে না, এটা দিয়ে দেখাবো না, হ্যাঁ রাইট। এটাকে কাটিং করে নিয়ে আপনারা যেটা করবেন, আমি আর গেলাম না, এটা যেতে কাটিং পারবেন। এখন এটাকে আর এটাকে সিলেক্ট করতে হবে, করে রাইট ক্লিক করে
গ্রুপ করে নিতে হবে। গ্রুপ করে নিলে তখন কি হবে, এবার আপনি এই যে বাঁকায় দিয়ে দেখেন এই কর্নারে ঠেলে দিয়ে নিয়ে যাবেন, বা যেভাবে সুন্দর হয় এইভাবে ডিজাইনটা করা যাবে। সবাই এভাবে পারবেন তো এবার নাকি?
হ্যাঁ স্যার, স্যার।
তাহলে যারা যারা পারেন না তারা এভাবে করবেন, ডিজাইনটা এরকম হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি এটা কেটে দিলাম।